নমস্কার, চলো আজকে দেখায় হলদে চন্দ্রপ্রভা বা সোনাপাতি গাছের প্রতিস্থাপনটি, যেটি আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম, নার্সারি থেকে সংগ্রহ করেছি, দাম নিয়েছে 40 টাকা মতন। একে অনেকে Yellow Bells বলেও চিনে থাকো। মাটি প্রস্তুত করার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, সেই সেম প্রসেসেই আমি মাটি প্রস্তুত করে নিয়ে 10 ইঞ্চি একটা টবের মধ্যে ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিয়ে মাটি টবের মধ্যে দিয়ে খুব ভালোভাবে গাছটিকে প্রতিস্থাপন করে দেবো এবং ছায়া এরিয়ায় রেখে দেবো। যেই পদ্ধতি তোমরা সবাই জানো যে গাছ লাগানোর পর 10 দিন মতো একটু ছায়া রাখলে গাছ খুব ভালোভাবে গ্রোথ করে, তারপরে একে রোদে আনতে হয়। তো এটিকে সেম প্রসেসে আমি মাটির মধ্যে বসিয়ে দিয়ে ছায়া এরিয়ায় দিয়ে জল দিয়ে দেবো খুব ভালোভাবে এবং 10 দিন অপেক্ষা করব, তারপরে একে সম্পূর্ণ রোদে দিয়ে দেবো। এবং এরপরে ফুল আসলে বা কুড়ি আসলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো গাছটি কীরকম গ্রোথ হয়েছে এবং কীরকম কী ফুল দিচ্ছে না দিচ্ছে। ধন্যবাদ।